এবার কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশজুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এরই মধ্যে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। চলমান আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছে নানা পেশার মানুষ। বাদ পড়েননি ক্রীড়াঙ্গনের তারকারাও। অনেক তারকা ক্রিকেটাররাই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরব হয়েছেন, রক্তপাত বন্ধের আহ্বান জানিয়েছেন কেউ কেউ। তবে চলমান এই আন্দোলন ঘিরে নীরবতা আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজা। তার এমন নীরবতা মেনে নিতে চাননি ভক্ত সমর্থকরা। এদিন সোশ্যাল মিডিয়া পর্যন্ত আলোচনায় সীমিত থাকায় এবার সে বিশ্লেষণ ঘটেছে। চরম ট্রলের শিকার হয়েছে নড়াইল এক্সপ্রেস। এদিকে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা অধিনায়ক কে, প্রশ্নটা উঠে এবার একবদ্ধ বেশিরভাগ মানুষের মুখে ঘুরে আসে মাশরাফির নাম। দেশের ক্রিকেটে এই কিংবদন্তি খেলোয়াড় হিসাবে যতটা না মানুষের মনে জায়গা রেখেছে, তার চেয়েও বেশি অধিনায়ক হিসাবে। দীর্ঘ ক্যারিয়ারে চোট বারবার থামিয়ে দিয়েছিল, তবুও তিনি করতে পারেননি।
চোয়াবদ্ধ।
প্রতিজ্ঞা নিয়ে মাঠে বারবার ফিরেছেন নড়াইল এক্সপ্রেস। এমন লড়াকু খেলোয়াড় একদিন ছিলেন সবার হৃদয়ে। সোশ্যাল মাধ্যমে থেকে আলং অলিগলিতে চুলকাচি দেওয়াল প্রিয়ার প্রিয় প্লেয়ার প্রতি ভালোবাসা নিবেদনে যেন কোনো কমতি ছিল না। ক্ষুদ্র ভক্তদের এমন দেওয়ালের আঁকা মাশরাফির পোস্টে জোগাড় বানিয়েছে, যেখানে জোকার বানিয়েছে, আর সেই ছবিতে নিক্ষেপ করেছে জুতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিও দেখা যায় দেওয়ালে আঁকা মাশরাফির ছবিতে নতুন করে এক জোয়ার জোকারের রূপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আগের ছবি দুই পাশে লেখা হয়েছে ওই ক্যাপ্টেন।